1528 সালে মুঘল সম্রাট বাবরের আমলে তার সেনাপতি মীর বাকি অযোধ্যায় একটি মসজিদ নির্মাণ করেন। নাম রাখা হয় বাবরি মসজিদ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই স্থাপনাটি শান্তভাবে দাঁড়িয়েছিল। কিন্তু 19 শতকে এসে জায়গাটি নিয়ে ধীরে ধীরে শুরু হয় বিতর্ক। হিন্দুদের দাবি, এই জায়গাটি ভগবান রামের জন্মস্থান। মুসলিমদের দাবি, এটি শত শত বছরের পুরনো একটি মসজিদ। ব্রিটিশ সরকার দুপক্ষকে আলাদা করতে 1859 সালে মসজিদটিকে দুই অংশে ভাগ করে দেয়। ভিতরে মুসলিমদের নামাজ, বাইরে হিন্দুদের পূজা। 1949 সালের ডিসেম্বর হঠাৎই মসজিদের ভেতরে রাম লল্লার প্রতিমা দেখা যায়। সরকার এটি বিবাদী এলাকা ঘোষণা করে, মসজিদের দরজা বন্ধ করে দেয়। শুরু হয় দীর্ঘ আইনি লড়াই। 6 ডিসেম্বর 1992, অযোধ্যায় একটি বিশাল জনসমাবেশে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং মুহূর্তের মধ্যে বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এই ঘটনা শুধু অযোধ্যা নয়, পুরো দেশকে নাড়া দেয়। বছরের পর বছর নানা যুক্তি, প্রমাণ এবং প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের পর 9 নভেম্বর 2019 ভারতের সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করে। রায় অনুযায়ী পুরো জমি হিন্দু পক্ষকে দেওয়া হয়, মুসলিম পক্ষকে 5 একর আলাদা জমি দেওয়ার নির্দেশ দেওয়া হয় নতুন মসজিদ নির্মাণের জন্য।